আল্লাহু আকবার, আল্লাহ।
মেহেরপুরের গাংনীর করন্দী গ্রামের প্রান্তে বিশাল এক বটগাছের নিচে এখনও লুকিয়ে আছে শতবর্ষ পুরনো এক মসজিদ। স্থানীয়রা একে চেনে জলিলের বটগাছ নামে। স্থানীয়দের ভাষ্যমতে আঠারোশো চৌষট্টি সালের দিকে হাজী দশরথ বিশ্বাস হজ শেষে ফিরে এসে নিজ হাতে তৈরি করেছিলেন এই মসজিদ। ভাবা যায়, একসময় এর আশেপাশে ছিল ঘনবসতি, ছিল আজানের ধ্বনি, গ্রামের কোলাহল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব হারিয়ে যায়। কেউ বলে জিনভূতের ভয়, কেউ বলে হনুমানের উৎপাত, আবার কেউ বলে মানুষ চলে গেছে এই বিলের ওপারে, যেখানে একসময় ছিল একটি নদীর প্রবাহ। স্থানীয়দের মতে এই বিল একসময় নদীর সঙ্গে সংযুক্ত ছিল। সেই নদী বয়ে আনত জীবন, আর নদী হারিয়ে যেতেই নিভে যায় জনবসতি। এটা হচ্ছে এই মসজিদের ভেতরের অংশ। একবার ভাবুন, এই মসজিদের ভেতরে একসময় ঘন্টার পর ঘন্টা ইবাদতে লিপ্ত থাকত মুসল্লিগণ। লোককথায় শোনা যায় এটি নাকি ছিল মেহেরপুর জেলায় সর্বপ্রথম পাকা মসজিদ। চুন সুরকি দিয়ে তৈরি এই মসজিদ দেড়শো বছরেরও বেশি সময়ের ঐতিহ্য বহন করছে। আর এখানকার স্থানীয়রা এখনও এখানে মান্যত করতে আসে। তারই কিছু উপাদান এখানে পড়ে আছে, যেমন ধূপকাঠি, মাটির ধূপপাত্র, এই ধরনের সরঞ্জাম। একসময় ইমানদারদের প্রাণকেন্দ্র ছিল এই মসজিদ, আজ সে শেকড়ে বন্দি। বিলুপ্তির পথে দশরথ হাজির স্বপ্ন। সময় বয়ে যায়, কিন্তু ইতিহাসে সেই আজানের ধ্বনি এখনও বয়ে আসে এই বটগাছের নিচ থেকে।